এমন শ্রদ্ধাঞ্জলি ভারতবর্ষে এই প্রথম, যা আমাদের সবাইকে বাকরুদ্ধ করে দিয়েছে। কথা না বলেও এক জীবন্ত যন্ত্রণা আজ শ্রদ্ধা জানাচ্ছে জুবিন ডাকে। যে মানুষটা গানকে কোনোদিন শিখে নেননি, শুধু ভালোবেসেছিলেন, সেই ভালোবাসা আজ কোটি কোটি হৃদয়ে স্পর্শ রেখে যাচ্ছে। জুবিন দার জীবনের সবচেয়ে বড় কৃতিত্ব ছিল নিঃস্বার্থ ভালোবাসা। তিনি গান করতেন ঠিকই, কিন্তু সেটাও ছিল শুধুই ভালোবাসা থেকে, কোনো অহংকার, কোনো চাহিদা ছাড়াই। আর সেই ভালোবাসাই আজ ফিরছে হাজার গুণ হয়ে প্রতিটি মানুষের মনে। তবে জুবিন দা শুধুই একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন একজন অভিভাবক, একজন নির্ভরতার আশ্রয়। জীবনে কেউ সমস্যায় পড়লে চুপচাপ তার বাড়ির চৌকাঠে গিয়ে বসে থাকত। কারো কলেজে ভর্তি করাতে টাকা দরকার, কারো অপারেশন, কারো ঘরে একমুঠো চাল নেই, আর কারো মুখে একটা হাসি আনতে প্রয়োজন একটু সাহায্য। তিনি কাউকে ফিরিয়ে দিতেন না। পথে দেখা হলে যদি কেউ সাহায্য চাইত।